শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। শিউলি চটপটি ও ফুচকা ঘরের শুভ উদ্বোধন। প্রিয় মৌলভীবাজারবাসী, মৌলভীবাজারের এম সাইফুর রহমান সড়কের চৌমোহনা ভাই ভাই রেস্টুরেন্টের বিপরীত পার্শ্বে সম্পূর্ণ নতুন রূপে শুভ উদ্বোধন হল আপনাদের সুপরিচিত শিউলি চটপটি অ্যান্ড ফুচকা ঘর। এখানে রয়েছে সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে খাবার পরিবেশনের সুব্যবস্থা। তাই আপনাদের পরিবার প্রিয়জনকে নিয়ে আজই চলে আসুন শিউলি চটপটি ও ফুচকা ঘরে। আমাদের ঠিকানা এম সাইফুর রহমান রোড, চৌমোহনা, ভাই ভাই রেস্টুরেন্টের বিপরীত পার্শ্বে শিউলি চটপটি ও ফুচকা ঘর। আমাদের আগের স্থান ছিল সাধনা ঔষধালয়ের সম্মুখে। সম্মানিত ক্রেতা সাধারণের সুবিধার্থে স্থান পরিবর্তন করা হয়েছে। তাই আমাদের নতুন স্থানে আপনাদের সবাইকে সুস্বাগতম।
এটি সাধনা থেকে পূর্ব দিকে প্রায় পঞ্চাশ গজ পূর্ব দিকে বাই বাই রেস্টুরেন্ট এর অপোজিট পাশে। এখানে এলেই আপনারা শিউলি চটপটি এবং ফুচকাঘর পাবেন। আর আশা করি এখানে সুনামের সহিত এবং স্বাস্থ্যসম্মত এবং আধুনিকতার ছোঁয়ায় তৈরি করা হয় চটপটি এবং ফুচকা। এতে আসার জন্য সবাইকে আমন্ত্রিত।